আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla সাথে আছো, থাকতে হবে। কারণ তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিবা দু হাজার পঁচিশ সালে রেজাল্ট ভালো করার জন্য Kabir Tech Bangla সাথে থাকতে হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্পেশাল সাজেশন যারা এখনো নাও নাই, নিয়ে পড়াশোনা শুরু করো। স্পেশাল সাজেশন প্লাস আমার যে ইউটিউব ক্লাসগুলো রয়েছে, আমি যে প্রতিনিয়ত তোমাদেরকে ক্লাস করে যাচ্ছি সেই ক্লাসগুলো দেখো, ইনশাআল্লাহ প্লাস পেয়ে যাবে। শিক্ষার্থী, আজকে আরেকটি ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে হাজির হয়েছে, যেটিও মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় দুইশো পার্সেন্ট দু হাজার পঁচিশ সালের জন্য। সেটা সমাধান করবো। সমাধান করার আগে বলি, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে রাখবে, এই কারণেই পরবর্তীতে সকল প্রকার আপডেট যেন চোখের সামনে চলে আসে। শিক্ষার্থী, কথা না বাড়িয়ে শুরু করছি অঙ্কটা। একটু খেয়াল করি, এটাও আজকে একটা যে অঙ্ক দেখাচ্ছি সেটা সমাধানের অঙ্ক। সমাধানের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি যে tan square theta minus one plus root three tan theta plus root three হলে জিরো সমান জিরো হলে সেটা আমাদের সমাধান করতে হবে। তো সমাধান করে কিসের মান বের করতে হবে বলো তো দেখি। আগের ভিডিও থেকে দেখছিলাম, আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে নিশ্চয়ই বলতে পারবা ত্রিকোণমিতিতে সমাধান করে থিটার মান মানে কোণের মানটা বের করতে হবে। আর যারা নতুন দেখছো, আজ আজকে প্রথম আসলা ত্রিকোণমিতি অঙ্ক করতে, মনে রাখবে ত্রিকোণমিতিতে সমাধান করে কোণের মান বের করতে হবে। তো কোণ এখানে কোনটা? Theta, theta. Clear? এখন আমরা অঙ্ক করতে আসছি, যেহেতু অঙ্ক সমাধান করব এই জন্য দেওয়া আছে লিখতে হবে, তাই না? দেওয়া আছে কতটুকু, যেটা দিয়ে আমরা সমাধান করব সেটা। তো আমাদের এখানে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি tan square theta minus one plus root three, তার সাথে tan theta গুণ প্লাস রুট থ্রি সমান জিরো। দেখি সমাধানটা কিভাবে করা যায়, একটু মনোযোগ দিও। tan square theta রেখে দিলাম, এই যে ওয়ান প্লাস রুট থ্রি এর সাথে কি tan এর সম্পর্ক কি? গুণের গুণ মানে ওয়ান এর সাথে একবার গুণ করতে হবে, রুট থ্রির সাথে একবার গুণ করতে হবে, কিন্তু সামনে কি আছে? মাইনাস। এই মাইনাসের সাথে এই প্লাস ওয়ান গুণ করলে হবে মাইনাস, আর ওয়ান এর সাথে tan গুণ করলে হবে tan theta. এই মাইনাসে এই প্লাস এখন গুণ হবে, যেহেতু আমরা রুট থ্রির সাথে কাজটা করব, সামনে কি মাইনাস প্লাস আছে, আর ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, গুণ করতে হবে, গুণ করলে হবে মাইনাস। রুট থ্রির সাথে tan গুণ করলে হবে tan three root three tan theta, আর এ পাশে আছে রুট থ্রি। অঙ্কটা একেবারেই সহজ হয়ে গেল। এই দুইটা থেকে আমরা একটা বিষয় কমন নিব। দেখো তো এখানে tan কয়টা আছে? tan theta দুটো আছে, এখানে কয়টা আছে? একটা আছে। তার মানে আমরা এখান থেকে একটা কমন নিতে পারছি, তাই না? তো tan theta যদি একটা কমন নিই, দুটা থেকে তুমি যদি একটা নাও, তোমার হাতে কি একটা থাকবে, সে একটা এখানে লিখতে হবে। আর এই মাইনাস এই একটা tan theta থেকে তুমি একটা tan theta নিয়ে নিলা, কি থাকবে? ওয়ান থাকবে।
ওকে, তার মানে দুটো কাজ শেষ। এখন এই দুটো থেকে কি কমন যায় দেখো তো, এখানে tan theta আছে, এখানে নাই, কমন নিতে পারছো না। রুট থ্রি আছে, রুট থ্রি আছে, কমন নেওয়া যাচ্ছে, কিন্তু সামনে কি আছে? মাইনাস, এজন্য আমরা এখানে দিব মাইনাস। তাহলে দুটো থেকে আমরা কি কমন নিব বলো তো? Root three. তাহলে এখানে রুট থ্রি যদি নিয়ে নাও আর থাকবে কি tan theta, তাই না? তাহলে আমরা বসাই দিব tan theta. এই মাইনাসে বা এই মাইনাসে এই প্লাস এখন কি হবে? মাইনাস। রুট থ্রি থেকে রুট থ্রি নিয়ে নিলে তোমার থাকবে হচ্ছে কিছুই না, মানে ওয়ান। দেখো তো কি হলো, এই ব্র্যাকেটের আর এই ব্র্যাকেটের জিনিসটা কি একই রকম হয়ে গেল না? Tan theta minus one, tan theta minus, এই দুটো আবার কমন নেওয়া যায়। যদি কমন নাও তাহলে আমরা এখানে পাবো tan theta minus one, common নিলাম, এখান থেকে এটা নিয়ে নিলাম, তাহলে বাকি আছে কি এটা, সেটা আমরা এখানে লিখবো tan theta. এখান থেকে এটা নিয়ে নিলাম, বাকি আছে কি রুট থ্রি, তার সামনে মাইনাস রুট থ্রি কমন নিলাম। এখন আসো, এইটা এটা গুণ সম্পর্ক সমান কি জিরো। এর আগের একটা অঙ্ক আমরা করেছিলাম, যদি একাধিক পদের গুণফল জিরো হয় তাহলে এক একটা পদ সমান এক একবার সমান জিরো লেখা যায়। তাহলে আমরা এখানে লিখবো হয় এটা সমান একবার জিরো অথবা এটা সমান একবার জিরো। তাহলে আমরা লিখলাম tan theta minus one সমান একবার জিরো অথবা tan theta minus root three সমান একবার জিরো। দেখি এখান থেকে কি বের হয়। এখান থেকে একটু খেয়াল করি, এই ওয়ানটা আমরা সমানে বসে নিয়ে চলে আসলাম, মাইনাস ছিল প্লাস হয়ে গেল। আবার এখান থেকে দেখি কি করা যায়, এই মাইনাস রুট থ্রি সমানে বসে নিয়ে গেলাম, তাহলে কি প্লাস হয়ে গেল। মান বের করার উদ্দেশ্য কি থিটা, তাহলে ট্যান বাদ দিতে হবে না। তা যদি ট্যান বাদ দাও, ট্যান বাদ দিতে হলে কি ডান পাশে একটা ট্যান নিয়ে আসতে হবে, তাহলে ট্যান কত ডিগ্রি মান ওয়ান সেটা তোমাকে বসাতে হবে। ট্যান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি মান, এটা ওয়ান, তোমার কিন্তু এটা মুখস্থ করতে হবে। এরপর এখানে হচ্ছে দেখো ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি কেউ বলতে পারবে? সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি। তাহলে এখন আসো, এখান থেকে এখান থেকে ট্যান বাদ দিলে থিটা সমান থাকবে পঁয়তাল্লিশ, আর ওই পাশ থেকে যদি তুমি ট্যান বাদ দাও তাহলে দেখো এখান থেকে যদি তুমি থিটা থিটা ট্যান ট্যান বাদ দাও তাহলে থিটা সমান থাকবে তোমার ফোরটি ফাইভ ডিগ্রি, তাই না? আবার এখান থেকে যদি তুমি এই জায়গা থেকে যদি ট্যান বাদ দাও তাহলে থিটা সমান থাকবে তোমার হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে তুমি কি পেলে? থিটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং থিটা সমান সিক্সটি ডিগ্রি। সেই ক্ষেত্রে তুমি লিখতে পারবা নির্ণেয় সমাধান, এটা নিচে লিখবা নির্ণেয় সমাধান, থিটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি অথবা অথবা থিটা সমান সিক্সটি ডিগ্রি। হ্যাঁ, এটা নিচেও লেখা যায়, কোনো সমস্যা নাই। নিচে আমি তো দেখি নিচে জায়গা ফাঁকা আছে কিনা, নাহলে লিখলাম কিন্তু তোমার ক্যামেরায় কাভার করলো না, তাহলে তুমি দেখতে পারবে না। হ্যাঁ, জায়গা আছে, লিখে দিলাম নির্ণেয় সমাধান।
ধান থিটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি অথবা সিক্সটি ডিগ্রি, তাই না? এই হচ্ছে তোমার অঙ্কের সমাধান। সেক্ষেত্রে আমার এটা কিন্তু আর লাগতেছে না। শিক্ষার্থীবৃন্দ, একটা অঙ্ক এত সহজ এবং এত ছোট, এবং এটা কি পরীক্ষা আসতে পারে? হ্যাঁ, পরীক্ষা আসতে পারে হান্ড্রেড পার্সেন্ট। এই অঙ্কটা খুব ভালোভাবে তোমাদের কিন্তু করে নিতে হবে, মুখস্থ করতে হবে, সিরিয়াস। তিন থেকে চারবার করবা, যে নিয়মগুলো বললাম, যে সূত্রগুলোর কথা বললাম, এগুলো তোমরা কিন্তু প্রয়োগ করা শিখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, kabir tech bangla সাথে থাকবা, এবং অঙ্কটা যদি ভালো লেগে থাকে, বুঝে থাকে, অবশ্যই লাইক দিবা, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবা। যারা ফেসবুকে দেখছো অবশ্যই যে kabir tech bangla পেজটা আছে এটা ফলো করবা, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবা। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।